হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির এক রোগ হইল, হাত পা অবশ হইয়া যায়, জবান বন্ধ হয়ে যায়, যেমনে সিকুটে আর হুশ থাকে না। অনেক ডাক্তার চিকিৎসা করলো, ঔষধ দিল, এরপরে চিকিৎসা কামে আয় না, ই রোগ আর কমে না, ঔষধও মানে না। ডাক্তারে ঘোষণা দিলে জনাব, আপনার যে রোগ আছে এই রোগের ঔষধ আমার কাছে নাই, যাও কি বাড়ি বাই আল্লাহ আল্লাহ করবাই, আমরার ঔষধ চিকিৎসা শেষ হয়ে গেছে, আর জানা নাই কোনে কোনটা করা যায়। তার যে খাদিম বড় প্রিয় মানুষ, খাদিম কয় সাহেব আমরা এলাকার যদি যাইতাই এমন এক ডাক্তার আছে, দেখা মাত্র ভালো হয়ে যাবাই, কিলা বালা করবাই এটা আমার জানা নাই। এমন এক কবিরাজ, তার বাড়ি মানুষ যায়, যে যায় রোগ লইয়া যায় বা লইয়া আয়। বলে এর নাম কি তারে? নাম হইল শঙ্কুয়ান, যাতে কি তা বলে আমার দূর হইয়া যায় কিন্তু কি। আল্লাহ ফরমাইছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সমগ্র বেদিন হল নাফাক। আল্লাহ ফরমাইরা আমি হারাম দিয়ে আরাম আনতাম না। বলে তার হায় রে হায়, সাপ যাইতা নাই ভালো হইতা নাই। ফনিল আরো একটা বিতলায়, ই বিতলেও মুরিদ। এক ক্লাসর ছাত্র সকল সমান নিব, সেও সিধা সেও চালাক, নাইলে এখন এখন বড় হইলা একই স্যার হয় একই পড়া সকলরে পড়ায়, পরীক্ষার সময় একজন পাস হইলে এক নম্বরে, একজনে ফেল মারিলে আছে না। এখন এই কিতা কইরা বলে পাইছা আমরা এলাকাত তো এক কবিরাজ আছিল, যেও যায় ভালো হয়ে যায়, সাপ ঘুরে যাইতা নাই। বলে আর সাপরে হওয়ার দরকার নাই, আর যেদিন সাবর হুশ বেড়া লাগবো হাত পা অবশ্যই আমারে কইবাই, সাপ রাখবা ফালং ভাই, আমরা সকল ফালং লইয়া যাই বুলি সামার বাড়ি ভাই, কিবা সাপ বালা হইতা নাইলে মারা যাইতে হয়। কয়েকদিন পরে সাবর শিকুরছে আর খাদিমে ডাক মারছে, সে কোথায় আসো আসো, সাবর অবস্থা পালা নাই, কোনটা করা যায়? কোনচে হো বিতলা বেটায় কয় রাখো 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 আই বরাবর দই এবার নাই, লো লো হামাও পালঙ্গর তোলে। সাপ তো বেহু শুনছো নয়, হাসই বেগরো। এখন তারা বিশ পঁচিশ জন পালঙ্গর নিচে হামাইয়া আতে আতে গেছেন সামার বাড়ি লইয়া। সামার খুশিয়া কয় অত মানুষ কিতার দায়? বলে আইসি বা তোমার চিকিৎসায় রুগী কজন? বলে রুগী তো একজন। অত মানুষ কি প্রয়োজন? বলে ই যেমন তেমন মানুষ নয়, এন ইসলামের মহান দরবেশ আল্লাহর অলি হাসান বসরি লইয়া আইছি তোমার চিকিৎসায়। বলে ও যে মাইসরে ওয়াজ কইরা বুঝায়, তবাবত করাইয়া মাইসরে দোয়া বেটায় যায়, এমনি বলে হয় সর্বনাশ। ভগবান ও ভগবান, তুমি আমার কপালটা উঠান বানাইলাই, অত বড় দরবেশ কিলারে মালিক আমার দরবার লইয়া ইলাই, আমার জীবন যাইব ভগবান, তোমার ঋণ সুস্তাম পারতাম না। তুমি যে হাসান বসরির মতো মাইসরে আমার দরবার লইয়া ইলাই।
ও সাব আপনার কি হয়েছে আমারে কইবাই, যেমনে কইছে ও সাব কি হয়েছে আমারে কইবাই, বলা মাত্র তানোর হুশ ফিরি যায়, আত পা ঠিক হইয়া সুস্থতা শান্তি দান হয়ে যায়। এখন তাইন দেখুন তাইন সামার বাড়ি হয়, বুঝলি এরা লইয়া ইচ্ছে আমার মায়ায়, মানে কোনটা করা যায়? মানে বা কবিরাজ তুমি যে আমারে বালা করলাই কোন মন্ত্র পড়লাই? বলে সব মন্ত্র নাই মন্ত্র নাই। কিতার দায় বালা করলাই? বলে আপনি বালা হয়েছেন আমার দয়াল মুর্শিদের কৃপায়। তোমার মুর্শিদ আছে? বলে আছে। মুর্শিদে কিতা হইয়া দিছে? মুর্শিদ বলছে শঙ্কুয়ান, তুমি যতদিন বাঁচবাই তোমার মনের উল্টা চলবাই, তোমার মনে যা চাই তুমি তা নাই। এই আদর্শ যতদিন দইয়া রাখবাই যে কোনো রোগী আইলে তুমি বিনা চিকিৎসায় বালা করতে পারবাই, সেই তুমি আমার কথা বেশম করবাই। ও সব আমি আমার মনের উল্টা কাম কইরা যাই, মনের কথা তো আমি নাই। তোমার মনে কিতা চায় আর কিতা নাই ওখান তো আমারও কইবাই। বলে আমার মনে চায় বড় টেকার মালিক হইবার দায়। আমি কই না না না, কোন সুরত রাত যাইতো দিন আইতো, ওলা আমার জীবন অতিবাহিত হইতো। মনে তো ওইটা বলা হয় না, আমি মনের দাবি মানি না। বলে আর বলে মনে চায় কোরমা পোলাও হালিম কাবাব রোস্ট চিকেন কোরমা পোলাও ওটা খাবার দেয়। আমি কই না না না, এটা খাওয়া ঠিক নাই, নিরামিষা চাটনি ডাল শাক ওটা খাইবাই। বলে আর মনে চায় সুন্দর মেয়ে দেখলে প্রেম করার দায়। আমি কই না না না, এইবার চাও ঠিক নয়। মানে এ শঙ্কুয়ান, তোমার মনে কি চায় না তুমি আমার নবীর কলিমা হইলা মুসলমান হইবাই, এক আল্লাহর প্রতি বিশ্বাস করবাই, ইমান আনিয়া মুসলমান হয়ে যাবাই। এই মুহূর্তে তোমার মনটারে মাতাইয়া দেখবাই অনেক কিতা করতে হয়, অনেক কিতা করতে হয়। বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া মুসলমান হইয়া যায়। কারামাতুল আউলিয়া ইয়াকুন, ওলি এগুলো কেরামত সত্য, আকলে মানে না, দর্শনে জানে না, বিজ্ঞানে বুঝে না। আল্লাহর ওলি যারা হইয়া যায় তারার মাঝে কুদরতর ক্ষমতা আছে নি না? না খে দিছে আল্লাহ, আল্লাহ ক্ষমতা তারা দিছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু নুরিল্লাহ। ভয় করো কামিল ইনসানের দূরদর্শী চোখ রে, এই চৌকে যা দেখা যায় আপনার আমার চৌকে তা দেখা সম্ভব নয়। আর ই অলি হইছে এমনি নাই। প্রথম দেখা গেছে শঙ্কুয়ানে মনে হয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রে বালা করছে, না না না, পরে বোঝা গেছে এত বড় কবিরাজের বেঈমানি দূর করিয়া ইমান দিবার দায় আল্লাহ হাসান বসরির ভিতরে অত বড় রোগী সাজাইছে, এত বড় রোগী তান্ডে বানাইছে, এই কবিরাজ আল্লাহ মুসলমান বানাইয়া দিছে। কারামতুল আউলিয়া কুল অলি হলো কেরামত সত্য, দর্শনে জানে না, বিজ্ঞানে মানে না। কাদ আফলাহা মান তাযাক্কা, এই মানুষের কোনো চিন্তা নাই, যে মানুষ আল্লাহর চিন্তায় তার অন্তরে সাজাইয়া যায়। মাগরিবর ভরে তিনবার, ফজরের ভরে তিনবার আমরা পড়ি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যে মানুষের অন্তর আত্মা আল্লাহর সাথে সংযুক্ত হয়ে যায়, আসমান জমিন এমন কোনো ক্ষমতা নাই যে তার ক্ষতি করতে পারবে। আসমান জমিন এমন কোনো ক্ষমতা নাই ই মানুষের ক্ষমতা করবায় পারছে নি? পারছে না। কিন্তু আমরা মুগ্ধি মাতি অন্তরই ব্যয় নাই, আছে নি? আল্লাহরে দিলাম মুগ্ধি মাতি অন্তরিলা থাকে না, এ লাগি ফায়দা পাওয়া যায় না।